তাহলে কি আয়নাঘরে একুশ দিন থাকতে হয়েছিল কাজী নওশাবাকে? বের হয়ে চিনতে পারেননি তার নিজের আত্মীয় স্বজনদেরকেও।
যে জিগাতলায় একটু আগে একটি স্কুলের ছেলের চোখ তুলে ফেলা হয়েছে, একটু আগে ওদেরকে অ্যাটাক করা হয়েছে, ছাত্রলীগের ছেলেরা সেটা করেছে। প্লিজ প্লিজ ওদেরকে বাঁচান, জিগাতলায় আছে তারা, জিগাতলায় আছে।
অনেকের হয়তো মনে আছে দুই হাজার আঠারো সালে জিগাতলায় সড়ক আন্দোলনের সময় ছাত্রদের উপরে খুবই বেশি তখন অত্যাচার করা হয়েছিল। এই বিষয়ে সর্বপ্রথম মুখ খোলেন কাজী নওশাবা এবং তখন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেন এবং সবার কাছে সাহায্য প্রার্থনা করেন। এরপরই তার জীবনের ধস নামা শুরু হয়। ভিডিও পোস্ট করার কিছু সময়ের মধ্যেই নওশাবার ফেসবুক অ্যাকাউন্ট এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলি হ্যাক করে নেওয়া হয় এবং সঙ্গে সঙ্গে নওশাবাকে গ্রেপ্তার করে নেওয়া হয়। তৎকালীন সময় নওশাবা কারো কাছ থেকে সেরকম কোনো সাপোর্ট পাননি। সরকার তখন এতটাই তীব্র হয়ে গিয়েছিল যে কারো সাহস হয়নি সরকারের বিরুদ্ধে কিছু বলার। তৎকালীন সময় নওশাবাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে চোখে কালো কাপড় বেঁধে নিয়ে যাওয়া হয়েছিল এবং এটা ধারণা করা হয় যে প্রায় একুশ দিনের মতো নওশাবাকে আয়নাঘরে রাখা হয়েছিল। আমরা অলরেডি জানতে পেরেছি আয়নাঘর কতটা ভয়ঙ্কর এবং আয়নাঘরে আসলে কি করা হতো। এই নিয়ে আমি অলরেডি দুইটি ভিডিও আপলোড করেছি, পার্ট ওয়ান এবং পার্ট টু। আপনারা ভিডিও দুইটি না দেখে থাকলে প্লিজ দেখে নেবেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। এবং আরও জানা গিয়েছে নওশাবাকে রিমান্ডে নেওয়া হয়েছিল এবং কিছুদিনের জন্য কারাগারেও রাখা হয়েছিল। এরপরে পরবর্তী সময় নওশাবার উপরে পাঁচ হাজার টাকা জরিমানা করে তাকে জামিন দেওয়া হয়। একটি ফেসবুক পোস্ট থেকে জানা গিয়েছে নওশাবাকে একুশ দিন রাখা হয়েছিল আয়নাঘরে। দুঃখের বিষয় এটাই যে আয়নাঘরে তার উপরে এতটাই অত্যাচার করা হয়েছে যে আয়নাঘর থেকে বের হয়ে তিনি তার নিজের মেয়েকেই চিনতে পারেননি। আপনাদের হয়তো অনেকেরই মনে আছে, আমরা বেশ কিছু বছর আগে দেখেছিলাম নওশাবাকে বাংলালিংক, গ্রামীণ এবং অন্যান্য কিছু অ্যাডের মাধ্যমে। নওশাবাকে নিয়ে কিন্তু এখনও আপনারা বেশ কিছু মুভি, বেশ কিছু সিরিয়াল এবং বেশ কিছু নাটক আপনারা দেখতে পারবেন ইন্টারনেট জগতে। আপনারা হয়তো একটা কথা জানেন না, নওশাবা জামিন হওয়ার পরও কিন্তু নওশাবা ঠাঁই পাননি তার আত্মীয় স্বজন এবং নিজের বাসায়। তিনি তার মেয়েকে নিয়ে থেকেছেন অনেক ভাড়া বাড়িতে। অলরেডি আমি আয়নাঘর নিয়ে আরও দুইটি ভিডিও আপলোড করেছি দুইটি পার্টে, এবং এক একটা পার্টে আপনারা এক একটা বিষয় জানতে পেরেছেন। প্রথম পার্টে জানিয়েছি আয়নাঘর কে বানিয়েছে, কোথায় আছে এবং বিস্তারিত। দ্বিতীয় পার্টে ইন্টারভিউ নিয়ে কথা বলেছি এবং তৃতীয় পার্ট তো আপনারা এখন দেখছেন। আর আপনারা যদি ওই দুইটি পার্ট না দেখে থাকেন প্লিজ দেখে নেবেন, আমি পার্ট দুটির লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই মিস করবেন না, ভিডিওগুলি দেখবেন। অলরাইট, সো ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওগুলি আপনাদের ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করতে পারেন, যাতে আপনাদের ফ্রেন্ডরাও এই সকল বিষয়গুলি জানতে পারে। এই ছিল আজকের ভিডিও। Thank you watching.